নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। যেমনটা আপডেট ছিল অক্ষরে অক্ষরে কিন্তু তেমনটাই মিলছে। অবশেষে বিকেল বেলার পর থেকে এই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ব্যাপক হারে মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। দেখুন, ইতিমধ্যেই মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, নদিয়া, দুই মেদিনীপুরের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ঘন কালো মেঘের চাদরে কিন্তু ঢেকে গেছে আকাশ। কিন্তু এই মেঘ আস্তে আস্তে করে কিন্তু এবারে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকেও আসছে। শান্তিপুর হয়ে চাকদা, বনগাঁ হয়ে এই খড়দা এবং কলকাতার দিকে কিন্তু এই মেঘ আসছে, যার ফলে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর হয়তো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গিয়ে। তারই সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, হুড়া, দুর্গাপুর, সোনামুখী এই দিকগুলোতেও কিন্তু হয়তো এই মুহূর্তে বৃষ্টি আরম্ভ হয়েছে। এবং কলকাতার দিকে আসলে হয়তো রাত্রেবেলার দিকে কলকাতার দিকে মেঘ প্রবেশ করতে পারে এবং রাত্রেবেলার দিকে কিন্তু কলকাতার দিকেও ঝেপে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এই মেঘের প্রভাবে আমরা মালদা, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, রাজমহল দিকেও ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ দেখতে পাচ্ছি এবং দক্ষিণ দিনাজপুর সাইডেও। তারই সঙ্গে সঙ্গে রাজশাহী, মেহেরপুর, কালাই, মহাদেবপুর, সিংড়া, বগুড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, বরিশাল, মাদারীপুর, ফিরোজগঞ্জ, লোহাগাড়া, কাপাসিয়া দিকে দিকে ব্যাপক পরিমাণে মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে গেছে গিয়ে। এদিকে ওড়িশা এবং ঝাড়খণ্ডের দিকেও মেঘ কিন্তু ইতিমধ্যে প্রবেশ করেছে। একবার যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই, কি দেখতে পারবো আবহাওয়ার র্যাডারে? দেখুন, আবহাওয়ার র্যাডারে বলছে কাটোয়া, বোলপুরে ইতিমধ্যে ঝেপে ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি। বোলপুর, সিউড়িতেও কিন্তু বৃষ্টি ব্যাপক পরিমাণে হচ্ছে। কিছু কিছু বর্ডার লাগোয়া অংশ বগুলার দিকে, সেখানে অনেক বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। চন্দ্রকোনা, বালিচক, গোয়ালতোড়, আজ খাতড়ার দিকেও, পুরুলিয়ার আশেপাশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো এই হচ্ছে বর্তমানের পরিস্থিতি। তারই সঙ্গে যশোর, মাগুরা, কোচাঁদপুর, তারপর আমরা একটু পাবনা এবং সিংড়ার দিকেও পরিস্থিতি কিন্তু সেমনই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি ঝড় বৃষ্টির। এবার আমরা আপনাদেরকে সবার প্রথমে স্যাটেলাইট মানচিত্রের মাধ্যমে, উপগ্রহ চিত্রের মাধ্যমে মেঘের কন্ডিশন দেখালাম এবং মেঘের থেকে রিয়াল টাইম বৃষ্টির আপডেট দেখালাম যে কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে। এবং রাত্রে বাদ গড়াতে গড়াতে কিন্তু কলকাতার দিকে ওই বৃষ্টি আসার চান্স রয়েছে, বজ্রপাত সমেত বৃষ্টি। তো এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গেলে আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, পনেরো তারিখের থেকে আমরা ষোলো তারিখের কন্ডিশনটা দেখবো, অর্থাৎ আগামীকাল শুক্রবার কী হতে পারে। তো শুক্রবারে সকালবেলা নাগাদ কিন্তু উত্তরবঙ্গের সাইডে ব্যাপক বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ভোরবেলা নাগাদ, যেমন রাত্রে থেকে ভোরের মধ্যে, যেমন রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ফালাকাটা এই দিকগুলোতে এই কটি জায়গায় ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তারই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার দিকগুলোতেও রয়েছে, কিন্তু শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে অধিকাংশটা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আমরা সোনারপুর এবং চাপড়ার দিকে হালকা থেকে মাঝারি এবং নকশালবাড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এই বৃষ্টি রংপুর, চারাজিপুর, গোরঘাট, শিরিষবাড়ি, ময়মনসিংহ, তারপর হচ্ছে শিবগঞ্জ, জামালপুর, বগুড়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে কিন্তু অসমেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে ষোলো তারিখ থেকে সতেরো তারিখের কন্ডিশনটা দেখবো কতটা কী হতে পারে। মোটামুটি ভোরবেলা নাগাদ তো আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিকেলবেলা বা সকালবেলা দুপুরবেলা নাগাদ কিন্তু পরিষ্কার হবে, দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কারই থাকবে, কিন্তু রাত্রি হতে হতে বৃষ্টি হবে। বিকেল থেকে রাত্রির মধ্যে প্রথমে বিকেলবেলার পর থেকে আবহাওয়ার পরিবর্তন হবে এবং পরিবর্তনজনিত কারণে বনগাঁ, হাবড়া, চাকদা, রানাঘাট, স্বরূপনগর, বাদুড়িয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তারই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে গোসাবা, জয়নগর, কেয়াতলা, বারুইপুর বারুইপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিংড়া, রাজশাহী এবং সিরাজগঞ্জ দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই বিকেলবেলা নাগাদ হবে। বেলা গড়াতে গড়াতে একদম গভীর রাত্রের দিকে বা আমরা রাত সন্ধ্যা থেকে রাত্রের দিকে যেতে যেতে দেখতে পাচ্ছি কাটোয়া, বেলডাঙ্গা, বোলপুর, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর সাইডে বৃষ্টি হবে এবং আরামবাগ এবং বাঁকুড়া, দুর্গাপুরের সাইডে কিছুটা বৃষ্টি হবে এবং খড়গপুর এবং ঝাড়গ্রামের দিকে পশ্চিম মেদিনীপুর সাইডে কিছুটা বৃষ্টি হবে। তারই সঙ্গে ঢাকা, রাজশাহী, মেহেরপুরেও কিছুটা কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগ, চিটাগং, মহেশখালীর দিকেও কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে আমরা ষোলো তারিখে রাত্রে এবং গভীর রাত্রে যদি প্রবেশ করে যাই দশটার পর থেকে, সে সময় কিন্তু আর কিছু থাকতে নাও পারে। এরপর আমরা শনিবার অর্থাৎ সতেরো তারিখের কন্ডিশনটা দেখবো কী হতে পারে। তো শনিবার সতেরো তারিখে দেখুন আবার সেই উত্তরবঙ্গ ভোর রাত্রি থেকে কিন্তু উত্তরবঙ্গ থেকে ব্যাপক বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যেমন করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেগুলোতে ভারী বৃষ্টি হবে। এদিকে রংপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, শ্বেতপুর, খাকরোলে, তারপর হচ্ছে চারাজিপুর, বুরদারবাদ এদিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কালাই, ময়মনসিংহ, সিলেটেও কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। আর ইতিমধ্যে আপনাদেরকে একটা জিনিস বলতে আমি শুরুতেই ভুলে গেছি, যে জিনিসটা মেন জিনিস আপনাদেরকে দেখাতে লাগবে, একটু লেটে গিয়ে দেখাচ্ছি, মাফ করবেন। আপনাদেরকে সবার প্রথমে কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটটি দেখাবো, কারণ আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার চান্স প্রবল হয়ে উঠেছে। এবং এই ঘূর্ণিঝড় কোথা থেকে উঠতে পারে? চব্বিশ তারিখ শনিবার আরব সাগর থেকে কিন্তু এই ঘূর্ণিঝড় ওঠার চান্স রয়েছে, অনেকটাই চান্স রয়েছে। বর্তমানে আবহাওয়ার আপডেট বলছে বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। আর বায়ুর মোডে যদি আমরা যাই তাহলে বায়ু মোড বলছে ছাপ্পান্ন ষাট কিলোমিটার উঠেছে, মানে আর পাঁচ কিলোমিটার শক্তি বাড়ালেই কিন্তু এটি ঘূর্ণিঝড়ের আখ্যা পেয়ে যাবে গিয়ে। বর্তমান পরিস্থিতি কিন্তু আরব সাগরে অর্থাৎ মুম্বাই, মহারাষ্ট্রের সামনে এটি আছড়ে পড়ার চান্স থাকতে পারে, তবে এখনও শিওর নই আমরা এটা কোথায় গিয়ে আছড়ে পড়বে। আর এটা আছড়ে ঘূর্ণিঝড় হয়ে যদি ভারতের পশ্চিমভাগে আছড়ে পড়ে তাহলে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি আমরা দেখতে পাবো যে বঙ্গোপসাগরে এসে পৌঁছাবে এবং এই হাত ধরে কিন্তু পশ্চিমবঙ্গ এবং ভারত সমেত ভারতের পূর্ব দিকের রাজ্যগুলো এবং বাংলাদেশ বিভিন্ন জায়গায় জায়গায় ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই হচ্ছে লেটেস্ট আপডেট, যেটা আপনাদেরকে আমরা শুরুতে দিতে পারলাম না, অবশ্যই মাফ করবেন, ভুলে গেছিলাম গিয়ে, ভেবেছিলাম এটা দিয়ে শুরু করব। তবে এটার গতিবিধির ওপরে কিন্তু বন্ধুরা আমরা এবারে প্রতিনিয়ত চোখ রাখবো যে কোথায় কি হতে পারে কি না হতে পারে, কারণ এটার উপর নির্ণয় করছে যে কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরো ভারতের বিভিন্ন রাজ্যে এবং বাংলাদেশের ওপরে। তো এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা সরাসরি আবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোডে তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বৃষ্টির যে পরিমাণটা আছে ঘূর্ণিঝড়ে সেটা ভয়ঙ্কর পরিমাণে রয়েছে। যদি আপনাদেরকে দেখাই তাহলে একশো তেইশ চব্বিশ মিলিমিটারের ওপরে একশো তিরিশের কাছাকাছি কোথাও কোথাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন পঁচিশ তিরিশের কাছাকাছি আমরা সরাসরি দেখতে পাচ্ছি, ছাব্বিশ সাতাশ এমন কিন্তু মিলিমিটার বৃষ্টি রয়েছে, তিরিশ হয়তো কোথাও কোথাও দেখুন চৌত্রিশ মিলিমিটারও দেখা যাচ্ছে। মানে এ হচ্ছে ঘূর্ণিঝড়েরও কন্ডিশান, একদিকে বর্ষা আবার একদিকে ঘূর্ণিঝড়, মানে আবহাওয়ার পরিবর্তন এতটাই ঘটেছে। তো আমরা কতটা অবধি দেখেছিলাম আমরা সেখান থেকে আবারও দেখব। তো আমরা সতেরো তারিখের দিকে দেখব বলেছিলাম, সতেরো তারিখ ভোরবেলা তো দেখেছি, এবার আমরা দুপুরবেলা নাগাদ যদি দেখি তো দুপুরবেলা নাগাদ বাংলাদেশের মধ্যভাগে এবং মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় ডোমকল, করিমপুর, ভগবানগোলা এবং লালগোলা, জঙ্গিপুর দিকে কিছুটা বৃষ্টি থাকতে পারে এবং মালদার দক্ষিণভাগে কিছুটা বৃষ্টি থাকতে পারে। এদিকে ময়মনসিংহ হালকা হালকা বৃষ্টি থাকবে এবং উপকূলের কলাপাড়া হয়ে শ্যামনগর এবং পশ্চিমবঙ্গের বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, নিউ টাউনের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সেনবাগ, চিটাগং এবং মহেশখালীর দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। তো আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে আমরা সতেরো তারিখে কিন্তু আবারও দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে, যেমন বাঁকুড়া, দুর্গাপুর, গঙ্গাজলঘাটি, বিয়ালেরতর, বড়জোড়া, শালতোড়া, তারপর হচ্ছে ইন্দপুর, এই দিকগুলোতে প্রায় প্রায় কোথাও কোথাও তেইশ মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও উনিশ মিলিমিটারে, কোথাও কোথাও কুড়ি মিলিমিটারে এমন কিন্তু সামথিং দেখা যাচ্ছে। একসঙ্গে রানীগঞ্জ, দুর্গাপুর, দুবরাজপুর, ওখরা, আহমেদপুর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর, কুমারগ্রাম, গোকর্ণ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এদিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, কাপাসিয়া, ময়মনসিংহ, কালাই এবং কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী হয়ে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকগুলোতেও ধর্মনগর, কুমারঘাট, কাউই প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। এরপর এই বৃষ্টি কিন্তু আরও বাড়বে, আমরা যত এগোচ্ছি দেখুন বিকেলবেলা নাগাদ এই বৃষ্টি আরও বাড়বে। বাড়ার কারণে এবারে পুরুলিয়া, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া অর্থাৎ পশ্চিম মেদিনীপুর নিয়ে, পুরুলিয়া নিয়ে, বাঁকুড়া নিয়ে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। তিরিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান যেমন কোতুলপুর, সোনামুখী, দুর্গাপুর, কাটোয়া, গলসি, ভাতার, পত্রেশ্বর, খণ্ডঘোষ, মন্তেশ্বর, পাতুলি, দেবগ্রাম, কৃষ্ণনগর, শান্তিপুর, মুড়াগাছা এদিকগুলোতে ঝেপে ঝড় বৃষ্টি হবে। সঙ্গে বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাটেও প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কিন্তু কলকাতার দিকেও আসবে। যারা কলকাতা থেকে দেখছেন একটু ওয়েট করুন। দেখুন নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে হাওড়া, হুগলি ডিস্ট্রিক্ট হয়ে কিন্তু এবারে স্পষ্ট করে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় প্রবেশ করবে, যার কারণে রাত্রেবেলা নাগাদ চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, পান্ডুয়া, আরামবাগ, গোয়ালতোড়, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে পরে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গোর্দাপি এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই দেখতে পাচ্ছি। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর তো হবে এবং আস্তে আস্তে করে কিন্তু পূর্ব মেদিনীপুরেও আসবে। দেখুন তারপরে গভীর রাত্রে এসে কিন্তু এটার জোর কমে যাবে এবং আস্তে আস্তে করে এটাও গায়েব হয়ে যাবে। এরপরে আঠেরো তারিখ, আঠেরো তারিখে সেই ভোর রাত্রি থেকে উত্তরবঙ্গ থেকে প্রভাব তৈরি হচ্ছে, ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি থেকে শুরু হবে উত্তরবঙ্গে এবং সেটা পশ্চিমবঙ্গ হোক অথবা বাংলাদেশে হোক না কেন। আস্তে আস্তে করে এটি দক্ষিণবঙ্গের দিকে আসবে। দেখে দেখুন রংপুর, সিলেট, ময়মনসিংহ হয়ে দার্জিলিং, কালিম্পং, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, অসম, মেঘালয় হয়ে ত্রিপুরা হয়ে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড হয়ে এবারে এটি দক্ষিণবঙ্গের দিকে আসছে। মালদা হয়ে দেখতে পাচ্ছেন মালদাতে পৌঁছে যাচ্ছে। মালদাতে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি রয়েছে আঠেরো তারিখ নাগাদ। তারপর আস্তে আস্তে করে এটি দক্ষিণবঙ্গে পৌঁছাবে। দক্ষিণবঙ্গে কাটোয়া, দুর্গাপুর, বোলপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, জামশেদপুর নিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কুড়ি মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সমস্ত অংশগুলিতে। তারই সঙ্গে মালদা এবং দক্ষিণ দিনাজপুরও ভাসাবে। একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা, খুলনা, বরিশাল, যশোর, সাতক্ষীরা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, নড়াইল, অভয়নগর তো ভাসাবে। তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, গোসাবা, জয়নগর, হলদিয়া, হাবড়া, টাকি, নিউটাউন, বারুই, বিষ্ণুপুর, তারপরে চাকদা, রানাঘাট, মেমারি, শান্তিপুর, বগুলা, বাদকুল্লা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, মন্তেশ্বর, মঙ্গলকোট, কাটোয়া, নানুর, বোলপুর, ইলামবাজার হয়ে ওখরা, কাঁকসা, বেয়ালেতর, সোনামুখী, পাঁশকুড়া, ইন্দপুর, হাতিরামপুর, মানবাজার, শুকলারা, কাশীপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন দিকে দিকে কিন্তু ঝেপে বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে উপকূলেও দীঘা, কন্টাই, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকেও অনেকটাই বৃষ্টি রয়েছে। এবং আঠেরো তারিখে যে বৃষ্টির পরিমাণটা সেটা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ নিয়ে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। এবং রাত্রেবেলা গিয়ে তো কলকাতা এবং হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে আরও প্রচণ্ড বৃষ্টি হবে, যার দাপটে উলুবেড়িয়া, বজবজ, মাসাদ, সিঙ্গুর, আরামবাগ, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, তমলুক, বারুইপুর, গোসাবা, গোপীবল্লভপুর, বেলদা এই দিকগুলোতে প্রবল ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। প্রবল অতি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, লালমোহন, শান্তিপুর, গুসকরা, বোলপুর, সোনামুখী, রামপুরহাট, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ এবং সিলেট এদিকগুলোতেও প্রবল ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আঠেরো তারিখে ঝেপে ঝড় বৃষ্টি হবে, একই সঙ্গে উপকূলতে ভাসাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। এরপর আমরা পৌঁছাচ্ছি উনিশ তারিখ। বন্ধুরা দেখতে পাচ্ছেন কী হারে ঝড় বৃষ্টির পরিমাণ বেড়ে গেছে গোটা বাংলা জুড়ে। এর জন্যই কিন্তু আজকে রাত্রের আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল। দুপুরের আপডেট আমরা দিইনি, কারণ দুপুরে আপডেটটা এবং রাত্রের আপডেটটা দুটো একসাথে করবো বলে আমরা এখানে উনিশ তারিখের মধ্যে উনিশ তারিখেও কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আমরা উত্তরবঙ্গ, মালদা, দুই দিনাজপুর হয়ে, রংপুর হয়ে, রাজশাহী হয়ে দেখতে পাচ্ছি। এবং রাত্রি পোহাতে রাত্রি হতে না হতে সেই বৃষ্টি দক্ষিণবঙ্গের দিকে আসছে এবং দক্ষিণবঙ্গের বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ এদিকগুলোতে ঝেপে হবে। তারই সঙ্গে সঙ্গে পূর্ব বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই দিকগুলোতেও কিন্তু প্রচণ্ড রয়েছে। তারই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর, যশোর, লোহাগাড়াও ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পারছি। তো আরেকটু আমরা এগাবো, এগিয়ে গিয়ে মঙ্গলবার কুড়ি তারিখ, কুড়ি তারিখে ভোর রাত্রি থেকে কিন্তু সেই উত্তরবঙ্গে যেমন বৃষ্টি চলছে তেমনটাই চলবে। মানে এবারে কিন্তু যাই বৃষ্টি হবে উত্তরবঙ্গ হয়ে হয়ে কিন্তু দক্ষিণবঙ্গে আসছে। শুরু থেকেই আপনারা দেখছেন এমনটাই কিন্তু ঘটছে। সকালবেলা নাগাদ, ভোরবেলা নাগাদ উত্তরবঙ্গে ঝেপে ঝড় বৃষ্টি, বেলা গড়াতে গড়াতে বৃষ্টি দক্ষিণবঙ্গ মধ্যভাগ হয়ে মধ্যভাগ হয়ে স্পষ্ট দক্ষিণবঙ্গের দিকে নামছে এবং রাত্রেবেলা নাগাদ এটি গোটা দক্ষিণবঙ্গে ঝেপে ঝড় বৃষ্টি কুড়ি তারিখেও কিন্তু দিচ্ছে। দেখুন পুরো সব কটি জেলাতে। আর আমরা জেলা ওয়াইজ নাম বলছি না, কারণ সব কটি জেলায় যদি বৃষ্টি হয় তাহলে আমরা কোন জেলার নাম বলবো বলুন? সব কটি জেলাতে বৃষ্টি রয়েছে। এদিকে আবার একুশ তারিখে গেলেও কিন্তু সেম পরিস্থিতি বজিয়ে থাকবে। সেই উত্তরবঙ্গ থেকে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আসছে এবং দক্ষিণবঙ্গে ঝেপে ঝড় বৃষ্টির সম্ভাবনা দিচ্ছে। অর্থাৎ একুশ তারিখের আপডেটও আমরা অনেকটাই পরিবর্তন লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন কোথায় কি পরিবর্তন ঘটবে। একুশ তারিখে ব্যাপক ঝড় বৃষ্টি দেখুন, বাইশ তারিখের কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে বাইশ তারিখ থেকে কমবে হয়তো বৃষ্টি, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখে বৃষ্টি কমতে পারে। অর্থাৎ বাইশ, তেইশ, চব্বিশ এই তিন দিন কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে, তার আগে টানা ঝড় বৃষ্টি হবে কয়েকদিন। এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। মনে রাখবেন Daily Bangla News এবং বাংলা খবর প্রত্যেক দিন অ্যাকুরেট খবর কিন্তু আপনাদের কাছে নিয়ে আসে। তো ধন্যবাদ বন্ধুরা প্রতিনিয়ত ভিডিওটি দেখার জন্য।